Saudi king Mohammed bin Salman তিনি পাকিস্তানকে আমন্ত্রণ জানিয়েছিলেন তাদের দেশে আসার জন্য। তা সৌদি আরবের আমন্ত্রণ পেলেই pakistan ভীষণ খুশি হয়ে ওঠে, কারণ জানে যে সেখানে গেলে কিছু পাওয়ার আছে। তা স্বাভাবিকভাবেই অনেককে নিয়ে সেখানে pakistan গেল। প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ গেলেন, পাকিস্তানের পাঞ্জাবের সিএম মারিয়াম নওয়াজ শরীফ ছিলেন, সেখানে army chief Asim Munir, I S I chief Asif Malik এবং ফরেন সেক্রেটারি আমনা বালুচ সহ আরও অনেক অফিসিয়াল মিলে পাকিস্তানের প্রধানমন্ত্রী সেখানে গেলেন। গেলে সেখানে তাদের মধ্যে একটা মিটিং হয়, কিন্তু সেখানে এতদিন ধরে সৌদি আরব যে পাকিস্তানকে টাকা পয়সা দিয়ে এসেছিল সেইটা কিছু দেয়নি, তার বদলে দিয়েছে পাঁচটা কন্ডিশন, যে এই পাঁচখানা কন্ডিশন যদি pakistan মানে তাহলে তো ভালো, তাহলে সৌদি আরব এবং America, কারণ সৌদি এটা বলছে মানে, এবং এই বৈঠকেও America র অফিসিয়াল বা অফিসিয়ালরাও ছিল এবং সৌদির অফিসিয়ালরাও ছিল, ফলে এটা বোঝা যায় যে এরা দুজনে মিলেই এই কন্ডিশনগুলো পাকিস্তানের ওপর চাপাচ্ছে এবং পাকিস্তানকে এই পাঁচটা কন্ডিশন মেনে চলতে হবে, না হলে এতদিন ধরে এরা যে সাপোর্ট পাকিস্তানকে দিয়েছে সেটা এরা আর দেবে না। এবারে প্রশ্ন হলো যে কি এই পাঁচখানা কন্ডিশন? এই পাঁচটা কন্ডিশনের মধ্যে এখানে কিন্তু ভারতেরও একটা যোগাযোগ আছে, সেটাই পরে আসছি। প্রথমে যে কন্ডিশন, মানে যেটা শুনে pakistan বোধহয় চেয়ারে বসেছিল সেখান থেকে নিচে পড়ে গেছে, সেটা হচ্ছে যে ইসরায়েলকে স্বীকৃতি দিতে হবে। এটা হচ্ছে প্রথম কন্ডিশন। দু নম্বর কন্ডিশন হচ্ছে ইরানে যদি রিজিম চেঞ্জ হয়, মানে এখন যে ক্ষমতায় আছে সেখানে যদি সৌদি এবং America মিলে ইরানে তক্তাপলাট করতে চায়, তাহলে যেন pakistan সেখানে নাক না গলায় চুপ করে থাকে। এবারে এখান থেকে একটা জিনিস বোঝা যায় যে দেখুন, মধ্যপ্রাচ্যে মোটামুটিভাবে যে দেশগুলো আছে সেখানে পয়সাওয়ালা দেশ যেমন আছে, যেমন সৌদি, কাতার, ইউএই, এরা যেমন পয়সাওয়ালা আছে, ঠিক তেমনভাবে এদের কিন্তু সেইভাবে মিলিটারি পাওয়ার নেই, যেটা কিন্তু আবার পাকিস্তানের আছে। পাকিস্তানের খাওয়া না জুটলেও ওর কিন্তু মিলিটারি পাওয়ারটা দুর্দান্ত আছে, স্বাভাবিকভাবেই সেই কারণে pakistan একটু গুরুত্ব পায় এদের কাছে। এবারে এই দুটো ক্ষেত্রেই pakistan যদি কিছু করতে চায়, প্রথমে তো ইরানে যদি কিছু ক্ষেত্রে আর কি চুপ থাকে pakistan, তাহলে যে গদার পথটা তৈরি করেছে সেখান দিয়ে এমনিতে তো পুরো এয়ারপোর্টটা খালি থাকছে, কোনো প্যাসেঞ্জার নেই, যাই হোক আলো জ্বালিয়ে রাখতে হয়েছে। এবারে এই যে আলোটা আসছে সেটাও কিন্তু ইরানের পাওয়ার গ্রিড থেকে, ফলে যদি pakistan এক্ষেত্রে চুপ থাকে ইরানের ইস্যুতে, যদি এরকম কিছু America এবং সৌদি করতে যায়, তাহলে প্রথমে যেটা ইরান করবে যে আলোগুলোকে অফ করে দেবে, ফলে পাকিস্তানের যে এয়ারপোর্টটা হয়েছে সেটা অন্ধকারে চলে যাবে। এইটা pakistan কি করে সামলাবে সেটা কিন্তু পাকিস্তানের কাছে একটা বড় ব্যাপার। এবার তিন নম্বর হলো যে সৌদি বলেছে যে এই যে পাকিস্তানের পাকিস্তানকে বলেছে যে তোমার এই যে চীনের সঙ্গে একটা যে অতিরিক্ত একটা ন্যাকামি চলছে সেইটাকে তোমায় বন্ধ করতে হবে, কারণ চীনের সঙ্গে এই মুহূর্তে America র দূরত্ব যে কতটা বেড়ে গেছে সেটা সবাই জানে। কারণ প্রথমে টোয়েন্টি পার্সেন্ট, তারপরে আরও চৌত্রিশ পার্সেন্ট, মানে প্রায় চুয়ান্ন পার্সেন্ট America ট্যাক্স বসিয়েছে চীনের ওপরে, যে চীনের পণ্য যদি America বিক্রি করতে হয় তাহলে চুয়ান্ন পার্সেন্ট ট্যাক্স দিতে হবে। ফলে স্বাভাবিকভাবে চীন ওই জন্য ভারতের কাছাকাছিও একটু আসতে চাইছে, যদিও ভারত সেটার মধ্যে পা দেয়নি, কারণ চীনকে তো সবাই চেনে, তাই ভারত ও পথে পা দেবে না। কিন্তু চীন এই মুহূর্তে America র একেবারেই চক্ষুশূল, তাই America চাইছে না যে পাকিস্তানের সঙ্গে চীনের এই যে অতিরিক্ত ন্যাকামি সেইটাই যেন pakistan না করে। তিন নম্বর গেল। এবার চার নম্বর হলো ভারতের ক্ষেত্রে। ভারতের ক্ষেত্রে এই কন্ডিশন দেওয়া হয়েছে পাকিস্তানকে যে কাশ্মীরে pakistan যে প্রক্সি ওয়ারটা চালিয়ে যায় সর্বক্ষণ এবং যে ক্রস বর্ডার টেররিজম, সেইটা যেন pakistan ইমিডিয়েট বন্ধ করে। এবং তার সাথে সাথে পাকিস্তানের প্রধানমন্ত্রীকে এই সাজেশন দেওয়া হয়েছে যে ভারতের সঙ্গে অর্থাৎ নয়াদিল্লির সঙ্গে তুমি সম্পর্কটাকে ইজি করো, আরো মধুর করো, যাতে তোমার সঙ্গে ভারতের একটা সম্পর্ক তৈরি হয়, না হলে America পাকিস্তানের ওপর থেকে হাত তুলে নেবে। এবারে এটা যদি হয় তাহলে পরে তো খুব মুশকিল, কারণ ওয়ার্ল্ড ব্যাংক এবং আইএমএফ এই লোন দেয় তাই পাকিস্তানের সংসার চলে। কারণ চীন আর pakistan মিলে যে সিপ্যাক যে রাস্তা, সেই বা চীনের ওয়ান থেকে আর এদিকে পাকিস্তানের গদার অবধি যে রাস্তা, যে প্রোগ্রাম হয়েছিল, সেখানে অনেক বড় বড় ভাবনা চিন্তা হয়েছিল। কিন্তু যে গদার সমুদ্র বন্দর তৈরি হয়েছে সেখান থেকেও pakistan এখন গাঁদা রপ্তানি করছে চীনে, এর বাইরে আর ওই সমুদ্র বন্দরের কোনো কাজ নেই। তাই pakistan এখন কি করবে এটা বড় ব্যাপার, কারণ ওয়ার্ল্ড ব্যাংক আর আইএমএফ America যদি পারমিশন না দেয় লোন পাবে না। তাই America চাইছে যে pakistan চীনের সঙ্গে দূরত্ব বাড়াক এবং ভারতের সঙ্গে সম্পর্ক ঠিকঠাক করুক, তাতে America র সুবিধা। আর পাঁচ নম্বর হলো যে America র সংসদে the Pakistan democracy act pass হয়েছে, মানে পাকিস্তানের ডেমোক্রেসি কিন্তু পাস হয়েছে America র। তার উপরে ভিত্তি করে America বলেছে যে ইমরান খানকে ইমিডিয়েট জেল থেকে মুক্তি দিতে হবে। এবারে এইটা শোনার পরে তো কি করবে pakistan, তার কারণ কয়েকদিন আগে পাকিস্তানের কোর্টই আদেশ দিয়েছে ইমরান খানকে জেলে থাকার জন্য। এবার এই আদেশ যদি মানতে হয় তাহলে আলটিমেট যে পাকিস্তানের বিচার ব্যবস্থা বলে কিছু নেই, সেখানে যে মিলিটারি এবং যে রাজনৈতিক নেতা নেত্রীরা আছে তারাই যে পুরো ব্যাপারটা চালায় সেটা পুরো পৃথিবীর সামনে চলে আসবে। কিন্তু পাকিস্তানকে এটা করতে হবে, এছাড়া পাকিস্তানের কাছে কোনো রাস্তা নেই। pakistan কোন পথে হাঁটে সেটা কিন্তু দেখার বিষয় আছে। কিন্তু এই যে পাঁচটা কন্ডিশন আদতে সৌদি দিয়েছে পাকিস্তানকে, সেটা ডেঞ্জারাস পাকিস্তানের জন্য, কারণ pakistan এই ক্ষেত্রে যেদিকেই যাবে সেদিকেই মরবে। যদিও যারা টেরারিজমকে শুধুমাত্র তাদের জিডিপি হিসেবে ব্যবহার করে তাদের এই অবস্থায় শেষ অবধি হয়। আর এক দিক থেকে pakistan এটাও ভয় পাচ্ছে যে পাকিস্তানে যে টেরারিস্টরা আছে, যারা ভারতের ওপর একটা সময় বিভিন্ন রকমভাবে আক্রমণ করেছিল এবং বিভিন্ন টেরারিস্ট কার্যকলাপে যুক্ত ছিল, সেই সমস্ত টেরারিস্টদের কে মেরে পাকিস্তানে চলে যাচ্ছে সেটা pakistan সেনাবাহিনী থেকে শুরু করে আইএসআই কেউই বুঝতে পারছে না। ফলে এমত অবস্থায় পাকিস্তানকে নরম হওয়া ছাড়া অন্য কোনো পাকিস্তানের কিন্তু গতি নেই। কিন্তু যদি নরম হয় এই দিকে, অর্থাৎ pakistan যদি সৌদি America র কাছাকাছি হয়, তাহলে আবার china pakistan কে মারবে, এছাড়া কোনো গতি নেই। কারণ china র থেকে pakistan যে পরিমাণ লোন নিয়ে বসে রয়েছে, স্বাভাবিকভাবে china pakistan কেই দখল করে নেবে। ফলে pakistan এখন শাঁখের করাত, যেদিকেই যাবে সেদিকেই কাটা পড়বে। আপাতত দেখতে হবে আমাদের যে pakistan কি সিদ্ধান্ত নয় এবং তারপরে pakistan এর আদতে হালাত আরও কতটা খারাপ হয়। আজকের মতো এইটুকুই।